অযোগ্য কাউকে যদি যোগ্য বানান, সে যোগ্য হয়ে প্রথমে আপনাকেই অযোগ্য বানানোর চেষ্টা করবে। এটাই বাস্তব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। ঘুম থেকে উঠেই র চা বানিয়ে নিয়েছি। র চা না খেলে আজকাল জানি আমি কাজ করার কোনো এনার্জি পাই না, এমনটা হয়। তো ঘুম থেকে উঠেই আমার র চা বানিয়ে খেতেই হবে। আর তারপরে নাস্তা তৈরি করতে চলে এসেছি। তো আমি আগে থেকেই পরোটাটা তৈরি করে রেখে দিয়েছিলাম, আর খাওয়ার আগ মুহূর্তে এভাবে করে ভেজে নিচ্ছি। আর পরোটাটা গরম গরম খেতেই কিন্তু বেশি সুস্বাদু লাগে। আর এদিকে পেঁয়াজ একটু বেশি করে কাঁচামরিচ কুচি করে দিয়ে একটা ডিম এরকমের করে ফোল্ডিং করে ভেজে নিচ্ছি। এই ডিম ভাজা দিয়ে গরম পরোটা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এমনকি যদি বাসায় গরুর দুধ থাকে তাহলে দুধ চা দিয়েও কিন্তু পরোটা খেতে ভালো লাগে। এদিকে নাস্তা পানি শেষ করে আমি চলে এসেছি আমার গাছগুলো দেখতে। মাশাআল্লাহ, আজকে যখন আমার গাছের ওপর রৌদ্র পড়েছে, গাছগুলো যেন নতুন করে প্রাণ ফিরে পেয়েছে। আর একটা গাছ থেকে অনেকটা গাছ বের হয়েছে, এটাই দেখছিলাম, মাশাআল্লাহ। আর এদিকে গাছ দেখতে দেখতে আমার বাবাইটা চলে এসেছে আর এসে বলতেছে, মিমি তুমি আমাকে ওই গোলাপ ফুলটা ছিঁড়ে দাও। আমি বলতেছি, না বাবাই, তুমি অন্য কিছু নিয়ে খেলো। ওইদিকে তার আইয়ার সঙ্গে ওই মারামারি করতেছিল, আর এই ফুলটা নেওয়ার জন্য সে নাছর বান্দা। আমি বলেছি, বাবাই গাছে ফুল সবেমাত্র ফুটেছে, কিছুদিন পর যখন ফুল ঝরে পড়বে তার আগ মুহূর্তে তোমাকে আমি ছিঁড়ে দেব, তুমি তখন নিয়ে খেলা করো। তো অনেক বুঝসুজ দিয়ে তাকে আমি বাসায় পাঠাইছি। আর এখন আমি রান্নাবান্না করতে চলে এসেছি। আসলে দুপুরে রান্নাবান্নাও শেষ করার ছিল, আজকে তেমন বেশি একটা রান্নাবান্না নেই, একটু মুরগির রান্না করতেছি, একটু মানে মিডিয়াম ঝোল রেখেই রান্না করব। ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। এদিকে মুরগি রান্নাটাও প্রায় আমার শেষের পথে, এখনই চুলাটা বন্ধ করে দেব। আর ভাতটাও প্রায় রেডি হয়ে গিয়েছে, মাশাআল্লাহ তৈরি হয়ে গিয়েছে। আসলে দুপুরের রান্নাটা নিয়ে এত তাড়াহুড়ো হয় প্রত্যেক দিন একই রকমের। যারা কিনা দৈনন্দিন লাইফ স্টাইলে রান্না বান্নাটা করতেই হয় তারাই জানেন একমাত্র যে দুপুরে কত বেশি প্যারা হয় একটা গৃহিণীর। আর এখানে আমি বেগুন ভাজা করতেছি। শীতের সময় আমার জানি এই চাক চাক করে বেগুন ভাজি খেতে খুব বেশি ভালো লাগে, সাথে একটু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে এভাবে করে আমার মনে হয় গরম দিয়ে ভাতের সঙ্গে এইটা দিয়ে খেতে অনেক ভালো লাগে। তো যাই হোক, দুপুরের খাবার দাবার কিন্তু রান্নাও শেষ, খাওয়াও শেষ।
আর এখন আমি একদম সন্ধ্যায় চলে এসেছি। সন্ধ্যায় আমি এই বাঁধাকপির পাকোয়ারা তৈরি করেছিলাম। এটা খেতে কিন্তু গরম গরম খুব বেশি মজার লাগে। দেখেন আমার জানালা দিয়ে চাঁদটাকে দেখা যাচ্ছে। আর এদিকে আমি চুলার অন করে দিয়েছি, কারণ পাকোড়া খাওয়ার একটু পরেই আমি চা তৈরি করতে চলে এসেছি। আর এইভাবে শর্টকাট চা তৈরি করতে আমার বেশ ভালো লাগে এবং খেতেও ভালো লাগে। শীতের সময় আমার কাছে মনে হয় বেস্ট র চা। তো এখানে আমি চিনিটা দিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণের আদা কুচি আর একটা টি প্যাক দিয়ে দিয়েছি। আর এখানে পানিটা আমার ফুটে উঠেছে। আসলে সসপ্যানটা ইগনোর করবেন, Rajshahi-তে যারা যারা থাকেন সেই সব আপু ভাইয়ারা জানেন পানিতে কত পরিমাণের আয়রন। একটা হাঁড়ি বেশি দিন আর কি পানি ফুটালে সেটার দিকে তো তাকানোই যায় না, 15 দিন পর এরকমের অবস্থা। যতই মাঝামাঝি হোক এরকমের অবস্থা থাকবেই। এ পর্যন্ত যারা যারা আমার Vlog ভিডিওটা দেখলেন সবাই সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।